প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোস্তাক ডেইরী ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, আজ 16ই জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার মোস্তাক ডেইরী ফার্মে অনেকগুলো গাভী কালেকশন হয়েছে। আপনারা যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এই গাভীগুলোই মোস্তাক ডেইরী ফার্মে কালেকশন হয়েছে। এই পাশে আরও অনেকগুলো গাভী আছে এবং বাচ্চা সহ গাভী আছে, এগুলো সব প্রেগনেন্ট গাভী। তো এই গাভীগুলো আপনারা কালকে প্রতিবেদন দেখতে পারবেন, দেখে আপনারা পছন্দ অনুযায়ী এই গাভীগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো এই পাশে আপনারা যে গাভীগুলো দেখতেছেন, এই অনেক বিগ সাইজের একটা গাভী, অনেক বড় সড়ো আকৃতির গাভী, ছোট বড় মাঝারি সব ধরনের গাভী মোস্তাক ডেইরী ফার্মের কালেকশন আছে। আপনারা সরাসরি খামারে এসে দুধের গাভীগুলো দুধ দেখে এবং সকল ধরনের গাভী সরাসরি এসে দেখে শুনে কালেকশন করতে পারবেন। এই পাশে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন, এই গাভীগুলো সবগুলো অনেক বিগ সাইজের গাভী। এই পাশে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং এই পাশে আছে 4 নাম্বার, এটাও অনেক বড় সাইজের গাভী, 5 নাম্বার। এই সাইডে যে সকল গাভীগুলো দেখতেছেন সব গাভীগুলো অনেক বিগ সাইজের গাভী, সব হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী এবং এর বাইরেও জার্সি গাভী কালেকশন আছে। আপনারা সরাসরি ফোনে অথবা খামারে এসে যোগাযোগ করে এই সকল গাভীগুলো কালেকশন করতে পারবেন। এবং আগামীকাল প্রতিবেদন হবে, আপনারা প্রতিবেদন দেখেও এই গাভীগুলো দেখে শুনে কালেকশন করতে পারবেন। আর আমাদের মোস্তাক ডেইরী ফার্মের ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, হারোপাড়া রাস্তার পাশেই খামারের অবস্থান। আর এই পাশে যে গাভীগুলো আছে সবগুলোই প্রেগনেন্ট গাভী। আপনারা কেউ যদি কালেকশন করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে এই সকল গাভীগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তারপর আমি একটাবার মুখে আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেই। আমাদের ইমো এবং WhatsApp নাম্বার 01327905499। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা সরাসরি এই সকল গাভী যদি কেউ কিনতে চান, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে এই সকল গাভীগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।